আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি রেসিং টুনটুনি। আর এই জার্নি রেসিং টুনটুনি গাড়িটা আমাদের কাছে কয়েকটা কালারে পাবেন। আর রেসিং টুনটুনি কেন নাম হলো? টুনটুনি হয়েছে গাড়িটার খুবই ছোট, সাইকেলের দিক থেকে খুবই ছোটখাটো একটা সাইকেল, কিন্তু শক্তিশালী। দুইজন লোক অনায়াসে চলতে পারবেন, একশো আশি কেজি পর্যন্ত লোড নিতে পারে। ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পাঁচশো ওয়াটের মোটর, আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি পাওয়ার কারণে আপনি যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। এই জন্য এটা হচ্ছে রেসিং টুনটুনি, ছোটখাটোর মধ্যে রেস দিবে এত দূর পর্যন্ত। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে কিন্তু আপনি গিয়ার সিস্টেম পাচ্ছেন, ওয়ান টু থ্রি, তিনটি গিয়ার থাকবে, মানে আপনি মাইলেজ স্পিডটাকে কন্ট্রোলের মধ্যে নিতে পারবেন। তার মানে এই গাড়িটা কিন্তু বেশি জোরে চলবে তাও না, আবার বেশি আসতেও না। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে স্পিড পাবেন। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে স্পিড পেলে মোটামুটি বলা যায় যে দশ থেকে পনেরো বছরের বাচ্চারাও চালাতে পারবে, আবার বৃদ্ধ মানুষরাও চালাতে পারবেন। বিশেষ করে মায়েরা যদি বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে চান সেই ক্ষেত্রেও পারবেন, বাজার সদাই আনতে পারবেন। সকল প্রকার জরুরি ইমার্জেন্সি যে কাজগুলো রয়েছে, সকল যাতায়াতের কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। আমাদের কাছ থেকে গাড়িটা নিতে হলে কিন্তু একেবারে সহজে নিতে পারবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। অবশ্যই সেই ক্ষেত্রে বলতে হবে জার্নি রেসিং টুনটুনি। এই রেসিং টুনটুনি বললেই আমরা বুঝে ফেলবো। আমরা কিন্তু এক সপ্তাহের জন্য এই গাড়িটা দশ হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি। পঁচাত্তর হাজার টাকার গাড়িটাকে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তাই এই এক সপ্তাহের মধ্যে কিনতে পারলেই আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে সরাসরি আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের কাছে এই গাড়িটা ছাড়াও আরো অনেক মডেলের electric bike এবং সাইকেল রয়েছে, তাই দেরি না করে চলে আসুন। এদিক সেদিক ছুটোছুটিরও প্রয়োজন হবে না। তবে যাচাই করতে মন চাইলে সারা বাংলাদেশ যাচাই করার পরে একটা বার আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ ধারণা পাল্টে দেব, ইলেকট্রিক বাইকের জগতে চলে আসবেন আপনি, এমনটা মনে রাখবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো গাড়ি নিয়ে আমি নতুনভাবে অনন্ত এনাম নতুন করে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।